নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা অর্চিকে স্কুলে দিয়ে চলে গেছিলাম হচ্ছে বাজারে। তো একটু মিষ্টি ঠাকুরের জন্য, একটু ফুল এগুলো নিয়ে চলে এসেছি। আমাদের মোড়ের মাথাতেই ফুল মিষ্টি সমস্ত দোকান আছে, আর সকাল সকাল খুলে যায়, কারণ কি স্কুল তো অনেকটা সকাল থেকে, কিন্তু সেই সময় গেলেও বাজারে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর ফুলটা খুবই ভালো লাগে, ওখানে হোয়াইট হোয়াইট কালারের ফুলগুলো বেশি থাকে বলে আমার খুব ভালো লাগে। আর এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাব, গাড়িটাকে ধোয়ার আছে, মোছার আছে, তারপরে গিয়ে ঘরের সমস্ত কাজ করব। আর কি কি নিয়ে এসেছি দাঁড়ান দেখাচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, তো আজকে গেছিলাম, তো সকালবেলা গিয়েই নিয়ে আসলাম হচ্ছে প্যাটিস আর গাঠিয়া। অর্চি বলছিল যে প্যাটিস নিয়ে আসবে, তার সব দুপুরবেলার জন্য মেথির শাক বা এই পেঁয়াজকলি, মানে পেঁয়াজকলি নিয়ে এসেছি, এগুলোই সব নিয়ে এসেছি। তো মেথি শাকটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে পাতাগুলোকে জাস্ট ছাড়িয়ে নিয়েছি। আর একটু ভালো করে কেটে ধুয়ে ওটাকে একটু ভাজা করব আলু দিয়ে। তো সেটার জন্য আমি রসুন কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, মানে প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে একটুখানি হতে দিলাম নুন দিয়ে। আর এদিকে মাশরুমটাকে দাঁড়ান ধুয়ে নি ভালো করে। মাশরুমটা না ধুয়ে নিলে জানেন তো মানে কীরকম ওই লেগে থেকে যায় মাটি ঠাটিগুলো, সেগুলো সহজে উঠতে চায় না, এমনি একবার ধোয়াতে ওঠে না। তো একটু ওই 5 মিনিট মতো জলে ভিজিয়ে রাখলেই পুরো মাটিগুলো চলে যায়। আর দেখুন এরকমভাবে একটু কেটে নিয়েছি, এই স্লাইসটা কাটলে দেখতে বেশ সুন্দর লাগে। আর এদিকে দেখুন আলু কিন্তু নরম হয়ে গেছে, এর মধ্যে মেথির শাকটা দিয়ে দিয়েছি। এবার এটাকে চালিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ না অল্প রান্না করলেই রেডি হয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে একটু প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম, তার মধ্যে কেটে রাখা মাশরুমগুলোকে একটু ভেজে নেবো ওই জাস্ট। আর এখানে টমেটো আর কাজু বাদামের পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিলাম এবারে। এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি আর আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট দিয়ে এটাকে একটুখানি চালিয়ে নেবো ওই কাঁচা গন্ধ যাওয়া অবধি। এরপরে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তার উপর থেকে কাজু বাদাম আর টমেটোর পেস্ট দিলাম, ওপর থেকে একটু নুন দিলাম। এবার এটাকে ভালো করে যখন দেখব অয়েলটা রিলিজ হয়ে এসছে, ওপর থেকে ওই ঘি দিয়ে ভেজে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিলাম, ব্যাস আর কোনো অসুবিধা নেই, রেডি হয়ে গেছে মাশরুম। মাশরুমটা বানাতে খুব একটা সময় লাগে না কিন্তু। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, অর্চি চলে এসছে। তো আসার পরে খুব একটা দেরি করি না জানেন তো, তো সেই জন্য ভাত টাত বেড়ে নিচ্ছি এখন। আর ও আসলে চেষ্টা করে একটু এদিক ওদিক ঘুরে বেড়াবো, যাতে ওই বাচ্চা ছেলে স্কুল থেকে আসলে যা হয় আর কি। তো আমি বললাম যে না, তুই তাড়াতাড়ি স্নান কর, খাবার খাবো, ভীষণ খিদে পেয়েছে। এই বলে ওকে প্রতিদিন স্নানে তাড়াতাড়ি পাঠানো হয়। তো ওই স্নান করে ঠাকুরকে একটু প্রণাম টনাম করে চলে এসছে।
ও আর আমি খেতে তাড়াতাড়ি বসে গেলাম। এদিকে ছোটনের ভাত বেড়েই রাখা আছে, ওর কাজকর্ম কিছু করছে, সেগুলো কমপ্লিট করে এসে ও খাবে। কিন্তু ওর চির কি খেতে বসবে, ওর বক্তব্য হচ্ছে ও একটা যেটা ডাইনিং সেটের যে প্লেটগুলো আছে ওর ইচ্ছা ওইগুলোতে খাবে। আমরা খাই কাঁসার প্লেটে, কিন্তু ওর ইচ্ছা হয় যে আমি ওই প্লেটগুলোতে খাবো, কাঁসার প্লেটেই বেশিরভাগ দিন খাই, কিন্তু মাশরুম টাশরুম হলে ওর পছন্দ। তো ওই যে আমি নিয়েছিলাম, ও আবার সেটা চেঞ্জ করলো। এবার আমি ওকে ভাত চেঞ্জ করে ওঠালাম, ও কী করলো, ওর পাতের, ওর বক্তব্য নাকি ও এখন মোটা হয়ে যাচ্ছে, তো সেই জন্য বলছে ডায়েট করতে হবে, ভাত কমাতে হবে। ভাত উঠিয়ে বাবার পাতে তুলছে, মানে আমি তুললাম ওর পাতে, ও তুলছে বাবার পাতে। কোনো রকমে ছেলেকে আর এক্সট্রা ভাত খাওয়ানো যাচ্ছে না, মানে যে একটু একটু খা ঠিকঠাক মতো, না খাবে না। এবার দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে বিকালবেলা পড়া আছে। হ্যালো হ্যালো, তো দাঁড়ান একটু বাইরেটা দেখাই, কি ভালো লাগছে বাইরের পরিবেশটা। বিকালে ঘুম থেকে ওঠার পরে খুব ভালো লাগে। দেখুন এখন সূর্য কিন্তু ডোবেনি, কি সুন্দরভাবে এখন সূর্য ডোবার পথে।
অর্চি এখন খেয়ে নাও, তারপরে পড়তে বসো, ঠিক আছে? ম্যাট একটা নিয়ে নাও আগের দিকে। হ্যাঁ, কুলগুলো তোর বাবা এনেছে, খাওয়াই হচ্ছে না। কেমন হয়েছে দুধ আর পাউরুটি? তুই তিনটে পিস খাবি তাই তো? আমি দুটো পিস খেয়ে নেবো। হ্যাঁ চলো খেয়ে নাও।
ওর কি বলবো, আমার নিজেরই মন করছিল কয়েকদিন ধরে পাউরুটি দুধ দিয়ে খাবো, মাঝে মাঝে খুবই মন হয়। তো আজকে নিয়ে এসেছি পাউরুটি দুধ, ওটাই খাচ্ছি। তো আর ব্লগটা বেশি বড় করবো না, ভালো লাগলে like comment share and subscribe করে দেবেন, পাশে থাকবেন।